को देखते हुए जो अभी।
रिशाद ने बांग्लादेश के लिए भी काफ़ी अच्छी बॉलिंग की है और बांग्लादेश का फ्यूचर स्टार।
দর্শক, হায় রে হায়, পাকিস্তানি সুপার লিগ পিএসএল এ টানা তিনটি ম্যাচ জয়ের প্রধান নায়ক ছিলেন রিশাদ হোসেন। তবে চতুর্থ ম্যাচে মাঠে খেলতে নেমে একটু পারফরমেন্স খারাপ করেছিলেন রিশাদ, যার কারণে এবার রিশাদ হোসেনকেই বসিয়ে রাখার চিন্তা ভাবনা করেছিলেন লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। এরপর রিশাদ হোসেনের পরিবর্তে পাকিস্তানি বোলার কালন দাসকে লাহোর কালান্দার্সের দলে ফিরিয়েছিলেন শাহিন শাহ আফ্রিদি। আর এতেই যেন লাভ করতে পারলেন না তিনি, কেননা টানা তিনটি ওভার বোলিং করে একত্রিশ রান খরচ করে কোনো উইকেটের দেখা পাননি কালন দাস। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। ইতিমধ্যে পাকিস্তানি সুপার লিগ পিএসএল এ লাহোর কালান্দার্সের পঞ্চমতম ম্যাচ খেলেছেন রিশাদ হোসেন। তবে সেখানে যেন চতুর্থতম ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারেননি রিশাদ হোসেন। এরপরে রিশাদ হোসেনকেই যেন বসিয়ে রাখার চিন্তা ভাবনা করেছিলেন লাহোর কালান্দার্স। রিশাদ হোসেনের পরিবর্তে পাকিস্তানের বোলার কালন দাসকে মাঠে নামানো হয়েছিল। তবে এতেও যেন কোনো ভালো কোনো পারফরমেন্সের দেখা পাননি শাহিন শাহ আফ্রিদি। টানা তিন ওভার বোলিং করে একত্রিশ রান খরচ করেছেন তিনি। এ যেন রিশাদ হোসেনের চাইতেও বাজে বলার। তো দর্শক, রিশাদ হোসেনকে কি বসিয়ে রাখা ঠিক কাজ করেছেন শাহিন আফ্রিদি, তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।